Friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর সকলে সুস্থ আছো। সর্বপ্রথমে বলবো, যে যে আমার সাবস্ক্রাইবার, এতদিন তোমরা যে হারে আমাকে সাপোর্ট করে এসছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যে আমাকে বিশেষ করে যারা যারা এতটা যে আমি এগিয়েছি শুধুমাত্র তোমাদের লেগে, তোমাদের একান্ত সাপোর্ট না থাকলে আমি কিন্তু এত দূর কিন্তু এগোতে পারতাম না, কখনোই পারতাম না। ওই লেগে আবারও একবার বলছি, যে যে আমার সাবস্ক্রাইবার, শুধু তাদের লেগে বলছি বস, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এমন করে আমাকে সাপোর্ট করতে থাকো বা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেলকনটাকে প্রেস করে নিয়ে আর আমার চ্যানেলটিকে প্রচণ্ড পরিমাণে শেয়ার করো। তো ফ্রেন্ডস, তো আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো, তোমরা সকলেই জানো যে সুপারস্টার দেব যে তার যে পরপর তিনটে মানে বই আসছে আপকামিং, তো সেটা নিয়ে আমি একটা বিগ বিগ একটা আপডেট তোমাদেরকে দিতে চলেছি। তো তোমরা সকলেই জানো যে সুপারস্টার দেবের কিন্তু হাতে কিন্তু তিনটে মুভি আছে অলরেডি। খাদান মুভির কিন্তু শুটিং চলছে। এছাড়া তোমরা জানো টেক্কা আছে, রঘু ডাকাত আছে, মানে বিভিন্ন বিভিন্ন চরিত্রতে আমরা রোল করতে আমরা দেখতে পেতে চলেছি সুপারস্টার দেব। তো একটা কথাই বলবো বস, আমি আগামীকাল জাস্ট আগামীকাল আমি একটা সোশ্যাল মিডিয়ায় একটা ফটো আপলোড করা হয়েছে, আমি দেখলাম সেইখানে কিন্তু একটা নতুন একটা ঝলক আমরা দেখতে পাচ্ছি রুক্মিণী মিত্র। তো আবারও কিন্তু অনেক দিন পরে আমরা আবারও একই ফেসেতে আমরা কালকে একটা ফটো আপলোড আমি দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ায়। তোমরা দেখতে পাচ্ছ আমি এইখানে ছবি একটা দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যে দেবের কি সুন্দর একটা লুক আমরা দেখতে পাচ্ছি, বা তার সাথে কিন্তু মারাত্মক লেভেলে একটা ফটো তুলেছেন আমাদের রুক্মিণী। তো এটাই বলবো বস যে রঘু ডাকাত বা টেক্কা দুটো মুভির শুটিং কিন্তু এখনও চালু হয়নি। এখন এই মুহূর্তে কিন্তু শুটিং চলছে কিন্তু খাদান মুভির। তো একটা কথাই বলবো, আমরা আবার বহুদিন পর আবারও এই দুই তারকাকে আবার দেখতে পাচ্ছি, রুক্মিণী অ্যান্ড দেব, মারাত্মক জুটি আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখেছিলাম সেই চ্যাম্প থেকেন বা কিডন্যাপ বা কাবির, মানে যে কোনো বইতে কিন্তু খুব সুন্দর অভিনয় করেছে আমাদের রুক্মিণী। তো আবারও রুক্মিণী কিন্তু আবারও দেবের সাথে কিন্তু একই পর্দায় তাদের যে একটা রোল আবারও কিন্তু একই পর্দায় তাদের ধরা দিচ্ছেন আমাদের সুপারস্টার দেব অ্যান্ড রুক্মিণী। তো এটাই বলবো বস যে সুপারস্টার দেবের কিন্তু একটা আলাদা লুক আমরা দেখতে পাচ্ছি, তার যে হেয়ার স্টাইল বা তার যে চুল আমরা দেখতে পাচ্ছি, হেয়ার স্টাইল মারাত্মক লুক বস। এটা একটা নতুন মানে একটা ভাবনা চিন্তা আমরা দেখতে পাচ্ছি সুপারস্টার দেবের। তো সুপারস্টার দেবের কিন্তু লুক কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে, তার যে পিছনে যে হেয়ার স্টাইল সেটা কিন্তু সম্পূর্ণই আলাদা। আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো বা আমি কমিউনিটিতে ছেড়ে দেবো, তোমরা দেখবে যে সুপারস্টার দেবের কিন্তু তার হেয়ার স্টাইলটা সম্পূর্ণই আলাদা করে দিয়েছে। তারা যে দুজনে একটা ফটো তুলেছে, মারাত্মক দৃশ্য লুক আমরা দেখতে পাচ্ছি সুপারস্টার দেব অ্যান্ড রুক্মিণী মিত্র। তো এটাই বলবো বস যে রঘু ডাকাত বা টেক্কা। খুবই শীঘ্রই হয়তো শুটিং চালু হয়ে যাবে। এখন এই মুহূর্তে শুটিং হয়তো চলছে না আমাদের খাদান মুভির। তো টেক্কা বা রঘু ডাকাতের শুটিং কিন্তু খুব শীঘ্রই কিন্তু আমরা নিত্য নতুন আপডেট খুবই শীঘ্রই কিন্তু আমরা পেতে চলেছি। তো বস, এটাই ছিল আপডেট। তো তোমরা দেখতেই পাচ্ছ মারাত্মক লুকে আমরা দেখতে পাচ্ছি সুপারস্টার দেব অ্যান্ড রুক্মিণী মিত্র। তো বাস, সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকো, আর এটাই বলবো আমাকে সাপোর্ট করতে থাকো। আর কেউ যদি না সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনকে প্রেস করো। আর তোমাদের মূল্যবান কমেন্ট তোমরা তোমাদের কমেন্ট বক্সে দিয়ে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক ডান করো। আর সকলে ভালো থাকো। Thank you so much.